প্রিয় বন্ধুরা সালাম এবং শুভেচ্ছা নেবেন বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী তা আবার শান্তিতে নোবেল বিজয়ী গ্লোবাল সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইনুস অবশেষে ছেড়ে দেমা কাদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতী ব্যস্ত হয়ে পড়েছেন এবং তিনি তার আশেপাশের সব মেশিনারিজকে সব উপদেষ্টা এবং লোকজনকে বলে দিয়েছেন তিনি দায়িত্ব হস্তান্তর করে চলে যেতে চান তিনি আর এই বোঝা বইতে পারছেন না কারণ যারা বলতো স্যার পাঁচ বছর থাকেন দশ বছর থাকেন তাদেরও আমরা এখন আর ভোকাল হইতে দেখি না তাদের কথাই শুনি না এবং ডক্টর ইনুজ বুঝে গেছেন যে তিনি জিরো সারা বিশ্বব্যাপী প্রচার করলেও তিনি বাংলাদেশে তো সেটা পারেনি বরং নিজেকে হিরো থেকে জিরোতে রূপান্তরিত করেছেন তো এই অবস্থায় মানে মানে কেটে পড়াই তার জন্য মঙ্গল এবং তার জন্য সেফ এক্সিট হলো সুষ্ঠু অবাধ নিরপেক্ষ এবং শরণাতীতকালের সবচেয়ে ভালো নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতা হস্তান্তর করা দেখেন এতগুলো বিশেষণ দিলাম সবচেয়ে ভালো নির্বাচন যে নির্বাচনের ফলাফল আগে থেকে ঠিক করা আছে বিএনপিকে ক্ষমতা দিয়ে ডক্টর ইনুস একটা সেফ এক্সিট চাচ্ছে বিএনপি যদি সরকার গঠন করে ডক্টর ইনুস শারীরিক এবং মানসিকভাবে সক্ষম থাকলে তাকে রাষ্ট্রপতি বানানো হবে সেই অফারটাও এখন আর ভ্যালিড নেই কারণ বিএনপির নেতারা এইটা রাজি না দাদা বলেছে যে ডক্টর ইনুস কেন রাষ্ট্রপতি হবে বিএনপি সরকারে কারণ বিএনপিতে কি যোগ্য লোকের অভাব এবং ডক্টর ইনুস যদি রাষ্ট্রপতি থাকে তাহলে বিএনপির সরকারটারও ডুবাই ফেলবে কারণ প্রশাসক হিসেবে দেশ চালানোর ব্যাপারে তার কোনো অভিজ্ঞতা নাই এবং এই গত তেরো মাসে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এই অবস্থায় এখন বিএনপির হাতে ক্ষমতা দিয়ে যদি পালিয়ে যাওয়া যায় এবং বিএনপি এই ঝুঁকিটা নিচ্ছে এখন একটা নির্বাচনে প্ল্যান করা হচ্ছে যেখানে আওয়ামী লীগকে নেওয়া হবে না লীগ বাদে জাতীয় পার্টি তার দুই তিনটা ফ্রাকশন আছে ছোট ছোট পার্টি আছে জামাত এনসিপি আছে এখন জামাত কি নির্বাচনে আসবে কিনা এটা হলো বিষয় কারণ জামাত তাদের বৈঠকে ডিসিশন নিছে যে দুইটা শর্ত পূরণ না হলে তারা নির্বাচনে আসবে না সেই দুটো শর্ত কি কি একটা হল পিয়ার পদ্ধতিতে নির্বাচন হইতে হবে না হলে তারা ইলেকশনে যাবে না কিন্তু পরে জামাত দেখছে যে তারা যদি নির্বাচনে না যায় তাদের হিসাব ছিল জামাত এনসিপি নির্বাচনে না গেলে বিএনপি কার সাথে নির্বাচন করবে ওই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না আওয়ামী লীগ তো আগে নাই কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাত এনসিপি না থাকলেও তারা জাতীয় পার্টির দুই ফ্র্যাকশানকে নিয়ে আসবে এবং সেক্ষেত্রে জাতীয় পার্টির এক ফ্র্যাকশানকে প্রধান বিরোধী দল করবে সেক্ষেত্রে জামাত কি হলো আম ছাড়া সবই যাবে কারণ বিয়ার পদ্ধতিতে তারা হয়তো বিশ থেকে পঁচিশটা সিট পাইতো আর এখন হইলে তারা সাত থেকে দশ ভাগ পাবে সুতরাং জামাত দেখছে যে সব হারাচ্ছে জামাত এখন সুর বদলায় ফেলতেছে দেখবেন যে জামাত এখন বলতেছে জনগণ না চাইলে আমরা পিয়ার পদ্ধতিতে যাব না তো জামাত নির্বাচনে আসতেছে এটা নিশ্চিত থাকেন এরপরে এনসিপি এনসিপির বাড়াবাড়ি তো মানে অসহ্য পর্যায়ে চলে গিয়েছিল তো কাই মানে ভাত জায়গা ছিল না টাকা ছিল না এখন তাদের শুনি কেউ দুবাই একশো কোটি টাকার প্রপার্টি করছে কেউ শুনি যে বিট কয়েন কোটি কোটি টাকার বিট কয়েন কিনছে তো সব টোকাইরা এনসিপি করে ধরাকে সরা জ্ঞান করতে শুরু করলো এবং তারা আওয়ামী লীগের সাথে সাথে বিএনপি কেও রাজনীতির থেকে ভ্যানিশ করে দেবে সেই এক দুই তিন চার বলে তারেক ভাই নামে কি সব স্লোগান অনেক মানে জাত অবস্থা আর কি সেই এনসিপি এখন বাস্তবতা বুঝছে যে তারা ইনুসের প্রশাসন সেনাবাহিনী এই সব কিছুর প্রভাবে সারা দেশ ঘুরে কোনো আলোড়ন তুলতে পারেনি তো এই জায়গায় এনসিপি এখন যেটা রিয়েলাইজ করছে যে তারা ওই বিএনপির কাছে ভিক্ষা চাইতেছে আর কি পাঁচ ছয়টা টাইপের দুই তিনটা যা পায় এটাই তাদের জন্য লাভ তারা এখন আর ওই স্বপ্ন দেখে না যে কিংস পার্টি হিসেবে তারা সরকার গঠন করবে মিয়া প্রধানমন্ত্রী হবে এই সব আজরে স্বপ্ন আর তারা দেখে না এখন এনসিপির দুদিন আগেও বলছে তারা নির্বাচনে যাবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে না তারা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেবে ডিজিএফ ডিজিএফার অফিস গুড়িয়ে দেবে এই এনসিপির হাসনা সার্জিস তাদের ফেসবুক স্ট্যাটাস বক্তৃতা এগুলো চালায় আমরা টিকতে পারতাম না কিন্তু হঠাৎ দেখেন যে জোকের মুখে লবণ পড়লে যা হয় এনসিপি একদম পোতায় গেছে এবং এনসিপি কে কেউ গোনায় ধরে না বাংলার ভোটাররা তো ধরে না বিএনপিও তাদের গোনে না বিএনপি হয়তো একটা দুইটা সিট তাদের দিতে পারে যে ছোট মানুষের পার্টি তো এই এই অবস্থা হলো রাজনীতিতে এখন নির্বাচনের হচ্ছে এখন আওয়ামী লীগ কিন্তু বলে দিয়েছে ডক্টর ইনুসের অধীনে তারা নির্বাচন করবে না তো আওয়ামী লীগের এই স্ট্যান্ডটা এটা ফার্ম স্ট্যান্ড এবং এটা তাদের দলীয় অবস্থান এই জায়গার থেকে এখন যদি আওয়ামী লীগ বাদ দিয়ে কেউ নির্বাচন করে আওয়ামী লীগ কি করবে এটা কিন্তু আওয়ামী লীগ এখনো বলেনি সুতরাং আওয়ামী লীগের লীগ এটা কিন্তু সবার মধ্যে কাজ করতেছে এই বিএনপি বলেন ইউনুজ বলেন জামাত বলেন এনসিপি তো ওদের তো এখনো মানে দুদিন ওদের তো এখনো দাঁতই ওঠে নাই এর মধ্যেও পদ্মার আড়ালে তো অনেক খেলাই চলছে আমেরিকার প্রতিনিধিরা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে ভারতের একটা স্টেক আছে চায়না রাশিয়ার একটা স্টেক আছে এগুলো নিয়ে কথায় কি চলবে সেটা আমাদের দেখতে হবে অপেক্ষা করতে হবে কেউ কেউ বলছেন ফেব্রুয়ারি নয় হয়তো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যাবে ইনুস হয়তো এক মাসের মধ্যে চলে যাবে এবং নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এই আলোচনাগুলো আছে যে বিপ্লবী সরকার গঠনের একটা পরিকল্পনা চলছে আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে ভাই এটা হঠাৎ করে আপনি কি বললেন কারণ হচ্ছে যে আমরা দেখছি ফেব্রুয়ারিতে নির্বাচনের আলোচনা চলছে এই দিকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মাননীয় নেত্রী প্রাণপ্রিয় নেত্রী উনি বলেছেন আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না এত কিছুর ভেতরে হঠাৎ করে বিপ্লবী সরকারের কথা কেন আমি বলছি এটাই আপনার হয়তো চিন্তা করছেন তো চলুন কি জন্য আমি বলছি বিপি সরকারের কথাটা সেটা আপনাদের একটু বলি আপনার প্রতিটা ডট প্রতিটা ডট মিলিয়ে দেখেন যে আমার কথাগুলোর সাথে মিলে কিনা এটা আমার একটা যে এইরকমই হওয়ার একটা পায়ে তারা চলছে আপনারা সকলেই জানেন এখন যে আগামী মাসের তেরো তারিখ মানে নভেম্বরের তেরো তারিখে আমাদের মাননীয় নেত্রীর বিরুদ্ধে একটা হত্যা মামলার ফাঁসির রায় দিবেন এটা রায় দিবেন এর প্রথম কথা দ্বিতীয়ত আপনার যদি একটু খেয়াল করেন দুদিন আগে জামাতের আমির বলেছে যে আওয়ামী লীগ নভেম্বর মাসে হয়তো দশ পনেরো দিনের হরতাল ডাকতে পারে আওয়ামী লীগ হরতাল ডাকবে উনি কিভাবে জানবেন উনি কি আওয়ামী লীগের সাথে আতত করতেছেন নাকি উনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার বা সভাপতি কোনটা উনি আগ যে হঠাৎ করে এটা বললেন যে আওয়ামী লীগ হরতাল ডাকবে এটা হচ্ছে দ্বিতীয় ডট দেখেন আজকে মানে আজকে এখন পর্যন্ত গতকাল সারা দিন সারা রাত তিন চারটা জিনিস খুব ঘুরছে ফেসবুকে টুইটারে সব জায়গায় সেটা হচ্ছে যে ডারভিন আসিফ সে বলেছে যে বিএমপি কবির নামায় সই করেছে এখন বিয়ে কেমনে না করে এরপর আবার জামাতের আমির বলেছে যে না নভেম্বরে ইলেকশন হইতে হবে এই গণভোট হইতে হবে এছাড়া অন্য কিছু মানি না এরপরে আপনার ডাক্তার ইনুস কাকা বলেছেন যে ইলেকশনের দিকে যাচ্ছি আমরা যে কোনো মুহূর্তে আক্রমণ হইতে পারে কে আক্রমণ করবে আপনাকে ঠিক আছে না এর পরে আপনার আমাদের বিএনপির নেতা গুরা মিয়া যিনি আছেন আর কি এখন বর্তমানে মহাসচিবের পরে উনি কি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাকা উনি বলেছেন যে আমাদের যে কাগজ দেখিয়ে সাইন নেওয়া হয়েছিল সেই কাগজ মাঝখান থেকে চেঞ্জ করে দেওয়া হয়েছে এই ধরনের কাগজ তো ছিল না এবং এটা তো মেনে নেওয়া যায় না এটা আমাদেরকে বলা হয়নি এখন ঘটনা হচ্ছে যে কাকা আপনি তো সেদিন সাইন করে সেলুট দিয়েছেন নেতা মেনেছেন কারে ডাক্তার মোহাম্মদ ইনুসরে আবার আমেরিকাতে যাই বলছেন কি জিয়ার ছবি দেখা যাচ্ছে ডাক্তার ইউনিসের ভেতরে বা জিয়ার ভেতরে ডাক্তার ইউনিসের ছবি দেখা গিয়েছিল তৎকালীন সময় আপনি এই ধরনের একটা বুঝাইতে চাইছেন এবং বাকি ইসলামিক দলগুলোর মধ্যে সবাই একটু নিশ্চিত আবার এই দিকে এই যে এনসিপি সাপলা না কলি কলি না সাপলা লাল না কালা কালা না সাদা উ এটা নিয়ে চলতেছে ক্যাঞ্চা আবার আপনার একটা জিনিস খেয়াল করেন যে এনসিপি বলতেছিল যে যদি রাষ্ট্রপতি স্বাক্ষর করে তারাও এটা মানবে না ওই যে তাদের যে জুলাই চুদলিং পং সার্টিফিকেটটা ওইটা রাষ্ট্রপতি স্বাক্ষর করলে মানবেন না ওটা কে স্বাক্ষর করতে হবে ওটা স্বাক্ষর করতে হবে ডক্টর মোহাম্মদ ইনুস কাকা নোবেল লরিয়েট তো উনি যদি স্বাক্ষর করেন ওনার এটাই হইতে হবে আবার এদিকে আপনারা উত্তমত কমিশনের যেই গঞ্জাকর সে বলছে 270 দিনের ভেতরে পরবর্তী নির্বাচনের পরে সংসদে 270 দিনের ভিতরে যদি এটা যদি রেডি করে না হয় তাহলে অটোমেটিক্যালি এটা বিবাহ হইয়া যাইবে বা তালাক হইয়া যাবে আপনার যে যেটা ধরে যে ওই তালাকের একটা আছে না যে তিন মাসের ভিতরে আপনি এই তালাক নামা পাঠাইলেন ছেলে পাঠাক মেয়ে পাঠাক যদি আপনার তিন মাসের ভিতর না নেন তাহলে অটোমেটিক তালাক ওই রকম আর এখন কত হচ্ছে যে বিএনপি জিনিস বলি বিএনপি বা ওই যে সাকি দল বা কি ধরে বলি যে তোমরা বিয়ে করতে গেছো বিয়ে করতে গেছো তখন তোমরা জানো যে মেয়ে পতিকা এরপরও তোমরা বিয়ে করছো তখন তো ভালোবাসায়

বৈধ যে ডাক্তার ইউনুসি সাইন করতে হবে সেটাই বৈধ ধরে তার মানে হচ্ছে রাষ্ট্রপতি নেই রাষ্ট্রপতি যদি না থাকে সেনা নেই সেনা যদি না থাকে তাইলে কি সর্বে সর্বাকে ডাক্তার মোহাম্মদ ইউনুস এখন এনসিপি চাচ্ছে ডাক্তার মোহাম্মদ এনসিপি মানে কি ডাক্তার ইউনুস নিজেই চাচ্ছে ভাই ও ইলেকশন দিতে আসে নাই ও চাইতেছে ক্ষমতাটাকে ধরে রাখতে রাখতে হবে এবং আপনার মাহফুজ সেই কথাটা একটু চিন্তা করেন যে বলছিল যে একটা সংঘর্ষের দিকে দেশ এগিয়ে যাচ্ছে যদি এখানে ইসলামী মৌলবাদীরা জড়িত হয় তাহলে আরো সংঘর্ষ ব্যাপক হবে তাহলে আপনারা দেখেন ইসলামী জঙ্গি বা ওই যে আপনার পাকিস্তানের বিভিন্ন জঙ্গিরা বড় বড় জঙ্গিরা এখন আসতেছে মুম্বাই অ্যাটাকের সেই জঙ্গিরাও এখন বাংলাদেশে ঘুরছে ভিড় দর্পে কারণ এরা যেটা চাচ্ছে এরা চাচ্ছে যে ডাক্তার ইনুসকে আগামী এক তারিখে একদম ঠিক আপনার নভেম্বর এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে বিভিন্ন সিনারিও আরো দেখতে পারবেন যদি আমার এজাংশন গুলো ঠিক হয় তারা একদম হান্ড্রেড পার্সেন্ট থাকেন যে এটা বিপ্লবী সরকার গঠন করেন তারা করবে কি তারা ডাক্তার ইউনুসকে বিপ্লবী সরকারের প্রধান করে আপনার চুপুরে সরাবে সাথে সরাবে আমাদের মহামান্য সেনা প্রধানকে সরাবে সরাইয়া এই পুরো সেনাবাহিনীটাকে ইসলামিক সেনাবাহিনীর আদলে একটা টাঠামোদি ইসলামিক সেনাবাহিনীটা বলতে আপনার মতো করতে পারে যদিও ইরানের রেভুলেশন গার্ড এর মত না এইখানে একটা করে ওই কামরুল এটার ভজগট ইসলাম প্রধান ইসলামিক সেনা ইসলামিক সেনা এর ভিতরে তো পুলিশ তো শেষ বিডিআর যা আছে থাকার না থাকার সমান ডিজিএফআই অবস্থা তো খারাপ বাকি সবাই সেনাবাহিনীর যেটা আছে এটা তো এক থাপ পরে উঠে এক থাপ বসে পড় ঘুরে করে হেদের মাইরে এরা উঠে আর বসে সুতরাং এগুলো সব শেষ করে দিবে শেষ করে দিয়ে ওনারা ইসলামিক সরকার গঠন করবে এখন কত হচ্ছে যে ওই যে শেখ হাসিনার ভিতরে হত্যা মামলার রায় সেটা তেরো তারিখে তো দিবে এটা শিওর থাকেন আপনারা এখন এই রায় দেওয়ার আগে বা পরে দুই চার দিন আগে বা পরে ওনারা এই বিপ্লবী সরকারের ঘোষণা দেবেন আর ওই যে তত্ত্বাবধায়ক সরকারের একটা মুলা যেটা ঝুলতেছে এবং কোর্টে এটা আর হবে না আর যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি বলে দিয়েছেন কি আপনি একটু চিন্তা করেন ওই দিকে একটু চিন্তা করেন উনি কি বলল যে বৈধ ইলেকশন না হইলে আওয়ামী লীগ ইলেকশন তো যাবেই না আওয়ামী লীগের লোকজনও ভোট না এবং উনিও দেশে ফিরবেন না যতক্ষণ বৈধ নির্বাচন বৈধ সরকার না তার মানে এই সরকার তো বৈধ না এই সরকারের আন্ডারের কোন নির্বাচনটাও বৈধ না একটু বুঝার চেষ্টা করে তাহলে কি হচ্ছে তাহলে হচ্ছে আসলে ইলেকশনও হচ্ছে না ইলেকশন হবে না এবং এখন পুরো ডিপি স্টেট আর যাই বলেন এই যে ছাত্রী উপদেষ্টা এদের সবার মাথা খারাপ যে শেখ হাসিনাও হঠাৎ